আবারও কি বছরের শেষের দিকে কোভিড সংক্রমণ নিয়ে লকডাউনের পথে হাঁটবে না তো কেন্দ্র সরকার? ইতিমধ্যেই কোমর বাঁধতে শুরু করেছে কেন্দ্র। রাজ্যগুলিকেও প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। কোভিড সংক্রমণ আবার নতুন করে দেশে দেখা দিয়েছে ইতিমধ্যেই। তিনি রাজ্যে একুশ জনের শরীরে কোভিডের নতুন প্রজাতির ভাইরাসের প্রমাণ মিলেছে। এই ভাইরাসের সবচেয়ে বেশি সংক্রমিত হয়েছে গোয়ায়। একুশ জনের মধ্যে উনিশ জন ওই রাজ্যের, বাকি দুজন মহারাষ্ট্র ও কেরলের বাসিন্দা। পরিস্থিতি সামাল দিতে একই সঙ্গে তাদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডব্য। করোনার নতুন উপপ্রজাতি মোকাবিলায় বুধবার সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সচিবদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডব্য। বৈঠকের পর কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবারের কল্যাণমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্র ও রাজ্যের সরকারকে এক জোট হয়ে কাজ করতে হবে। আমাদের প্রত্যেককেই সতর্ক থাকতে হবে, তবে ভয় পাওয়ার দরকার নেই। এদিনের বৈঠকে কেন্দ্রের তরফে রাজ্যের হাসপাতালগুলিকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। করোনার মোকাবিলায় কতটা প্রস্তুত রয়েছে তা দেখার জন্য প্রতি তিন মাস অন্তর মকড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। কেন্দ্রের তরফে রাজ্যকে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে, যদিও উদ্বিগ্ন হতে বারণ করছেন চিকিৎসকরা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার অনির্বাণ দলুইয়ের কথায়, করোনা ভাইরাস পরিবেশে থাকবেই, তবে ক্রমশ তার ভয়াবহতা কমবে, মাঝে মধ্যেই সংক্রমণ দেখা দিবে। বয়স্ক ও কমরবিডিটি থাকলে সুরক্ষা নিতে হবে। খবর ছড়িয়ে পড়তে গোটা দেশের মানুষ আতঙ্কিত। আবারও কি লকডাউন হতে চলেছে?